যাদবপুর কাণ্ডে শিক্ষামন্ত্রীকে ধিক্কার, হরিহরপাড়ায় ছাত্র সংগঠনের বিক্ষোভ। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক ঘটনার প্রতিবাদে হরিহরপাড়ায় রবিবার বিকালে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে ধিক্কার জানিয়ে রাস্তায় নেমে বিক্ষোভ দেখালো ছাত্র সংগঠন এসএফআই। আগুন জ্বালিয়ে পোড়ানো হলো শিক্ষামন্ত্রীর ছবি। যাদবপুর কাণ্ডের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে হরিহরপাড়ায় প্রতিবাদে সরব হয় এসএফআই ছাত্র সংগঠন। তারা শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবি তোলে এবং শিক্ষাক্ষেত্রে অনিয়মের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানায়। বিক্ষোভকারীরা শিক্ষামন্ত্রীর ছবি পুড়িয়ে প্রতীকী প্রতিবাদ জানান। তাদের দাবি, শিক্ষাক্ষেত্রে সুষ্ঠু পরিবেশে ফিরিয়ে আনতে সরকারকে আরও দায়িত্বশীল হতে হবে।
অপদস্থ শিক্ষামন্ত্রীর পদত্যাগ করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, এসএফআই জিন্দাবাদ। অপদস্থ মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রী তুমি দূর হটো। অপদস্থ শিক্ষামন্ত্রীর পদত্যাগ করতে হবে।
এগুলো
আগামীকাল আপনারা দেখেছেন যে গতকাল দেখেছেন যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে ছাত্রছাত্রীরা নির্বাচনের দাবিতে শিক্ষামন্ত্রীকে ডেপুটেশন স্মারকলিপি জমা দিতে গিয়েছিল, শিক্ষামন্ত্রীর সাথে কথা বলতে গিয়েছিল, তখন তৃণমূলের বাইরেকার কিছু দুষ্কৃতীরা শিক্ষামন্ত্রীর গাড়ির কাচ ভাঙে, শিক্ষামন্ত্রীকে নিগ্রহ করে।
গতকাল
এর দোষ ছাত্র সমাজকে, এসএফআইকে দায়ী চাপানো হচ্ছে, কিন্তু এসএফআই এই কাজ করেনি। এই কাজ অতিবাম সংগঠন করতে পারে কিংবা অন্য কোনো সংগঠন করতে পারে। আপনারা দেখেছেন কালকে এই বারাসাতের এক তৃণমূলের নেতা, তৃণমূল ছাত্র পরিষদের নেতা, ও ছিল, ওর ছবি স্পষ্টভাবে দেখা গিয়েছে, ওখানে এসএফআই এর কোনো কেউ ছিল না। দিয়ে এই শিক্ষামন্ত্রী যে গাড়ি একটা ইন্দ্রানুজ রায়কে গাড়ি চাপা দিয়ে ওকে মারার চেষ্টা করেছিল, এর জন্য শিক্ষামন্ত্রীকে জানায় ধিক্কার। সেই জন্য আজকে আমাদের এসএফআই এর পক্ষ থেকে একটা ছোট্ট স্কট মিছিল ছিল।
আচ্ছা, কি কি করলে?
আমাদের এই এ থেকে দাবি ছিল শিক্ষামন্ত্রীর পদত্যাগ, আর আমাদের সব রাজ্যে গোটা বারো বছর ধরে যে কলেজ ইলেকশন নেয় সেই ইলেকশনের দাবি আমাদের রাখছি শিক্ষামন্ত্রীর কাছে, যে সাধারণ মানুষের কাছে, যে আমাদের কলেজগুলোতে ইলেকশন চাই। এই হচ্ছে আমাদের মেন।
আজকে মুখ্যমন্ত্রী ইয়ে পড়ানো হলো পুষ্পত।
এই শিক্ষামন্ত্রীর কুশপুতলিকা পোড়ানো হলো। শিক্ষামন্ত্রী অনিকেত হালদার, এসএফআই সম্পাদক।
কি নাম তোমার? এসএফআই সম্পাদক।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। Mobile eight three four eight eight one six one five eight. আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত ও অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর zero zero nine seven one five four three one seven one two one four ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর nine seven three two nine two four six two seven. Amtala, Nowda, Murshidabad. রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।